হ্যালো হ্যালো, হ্যাঁ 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 বলো। আরে শুনতে পাচ্ছি, হ্যাঁ গো চিনতেও পাচ্ছি। প্রত্যেক দিন দেখা হচ্ছে আর গলা চিনতে পারবো না? এখন আসল কথাটা বলো তো। হ্যাঁ কি? আচ্ছা তুমি কি গো, তোমাকে বলে দিয়েছি না আজ আর কাল কিচ্ছু হবে না। বলিনি? মিথ্যে কথা বলনি, অনেকবার বলেছি। কেন কেন শুনি? তোমাদের ছুটির দিন আছে, আমাদের থাকতে নেই কি? ভদ্রলোক নই তো কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, আমরা কি ফেলনা নাকি? আমাদের আনন্দ করতে ইচ্ছে করে না? না না, হবে না যখন বলেছি তখন হবে না, হবে না, হবে না, ব্যাস। রাখো দেখি ফোনটা। হ্যাঁ হ্যাঁ জানি, এই মোবাইলটা তুমি কিনে দিয়েছো, তাতে কি হয়েছে? এখন আমার কথা বলতে ইচ্ছে করছে না, আমি ফোন বন্ধ রাখছি। হ্যাঁ ব্যাস, আর ফোন আসবে না, কথা হবে না। এখন আগে একটু জল খাই। ও পাখাটা একটু খুলে দিই। আ বাবা, বাপরে বাপ, সেই বেলা 12টায় শুরু হয়েছে, রাত 8টায় শেষ হলো। এখন কালকের দিনটা মানে মানে উতরে গেলে হয়। তবে হ্যাঁ, ভালো লাগছে খুব। ভাগ্যি শিপ্রা দিদিরা এ পাড়ায় এসেছিল, তাই তো আজ আমরাও ফাংশন করতে পারছি। আরে আসল কথাটাই তো বলা হয়নি, আমার নাম শেফালি। শেফালি কি তা যেন জিজ্ঞেস করোনি, ওসব পদবি টদবি কবেই ভুলে গেছি। সেই কত বছর আগে, মাত্র 15 বছর বয়সে বাপ মা সংসার সব সেরে এই ফুলমণিবাসীর বাড়ি এসেছিলাম। ওসব আজ আর মনে পড়ে না। তবে হ্যাঁ, এটা মনে আছে, যাকে ভালোবেসে পালিয়ে এসেছিলাম সেই আমাকে এই বাড়িতে বিক্রি করে দিয়ে পালিয়ে গেছে।
তা সেও তো কতদিন হয়ে গেল, বিয়ে করে সংসার করার স্বাদ কবেই মিটে গেছে গো। তবে হ্যাঁ, তখন যদি এই শিপ্রা দিদিমণিদের চিনতুম তাহলে ওই পাজি লোকটাকে ওদের হাতে তুলে দিত, বুঝতো ঠেলা বাসাধন। আর এই এক হয়েছে মানিকবাবু, বলে কি না তোদের আবার কিসের ফাংশন? ও মা, এই দেখো, তোমাদের তো বলিনি, কাল তো আমাদের এই পাড়ায় ফাংশন হবে। ওই যে ওই ওই কর্পোরেশনের স্কুল বাড়ি, ওখানে ওখানে ওখানে। আমাদের পাড়ায় তো আগে এসব কখনো হয়নি, এই প্রথম। তাও হতো নি যদি না ওই দিদিমণিরা জোর করতো, বলে সবাই যদি পারে তো তোমরাই বা পারবে না কেন? আমরা তো ভয়েই মরি, কি জ্বালায় পড়লাম বাবা। আসল কথা কি জানো, আমরা তো রোজই নাচি, রোজই গান গাই, সেসব তো অন্য গান বলো, সেসব তো আর ভদ্রলোকদের নাচ গান নয়। কিন্তু দিদিমণিরা শুনবে না। আজ এক বছর ধরে আমাদের সব শিখাচ্ছে, মাস্টার মশাইরাও তো সঙ্গে আছে, ওরা আমাদের একটুও ঘেন্না করে না গো, একটুও ঘেন্না করে না। ওদের জন্যই তো আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করছে। আমারও খুব ইচ্ছে করে জানো পড়াশোনা করতে, কিন্তু ওই একটা কিন্তুই সব সময় সামনে এসে দাঁড়ায়। যাকে যাক, আমরা নাই বা পারলাম, আমাদের সকলের ছেলে পিলে তো স্কুলে যাচ্ছে। এই দেখো দেখি, তখন থেকে এত বকর বকর করে যাচ্ছি, কিন্তু কাল আমাদের কিসের ফাংশন তাই বলিনি। আরে কাল 25শে বৈশাখ না, রবি ঠাকুরের জন্মদিন গো। আমি বাবা সত্যি বলছি, ওসব রবি ঠাকুর ফাকুর জানতুমই না, ছবি দেখেছি, এই দাড়িওয়ালা আলখাল্লা পরা, কেমন সাধু সাধু দেখতে, কিন্তু সে যে বাবা অমন পদ্য লিখত, সে আর আমাদেরকে বলেছে বলো? ওই দিদিমণিরা বললো বলেই তো জানলুম গো। তো সেই রবি ঠাকুরের গান গাইতে হবে, আমরা কি তা পারি? যদিও আমরা গান গাই, আরে বাবা সে তো ওই হিন্দি সিনেমার গান, যা পারি সেই রকমই গাই। যেই না মঞ্জুদিকে বলেছি গাইতে পারবো না, ব্যাস রেগে একেবারে আগুন। বলে তোমাদের কি ভালো কিছু করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো করে গো দিদিমণি, কিন্তু ভদ্রলোকেরা কি তা সহ্য করতে পারবে? ওই দিদিমণিরা বোঝালো, তবেই না জানলুম রবি ঠাকুরের কথা। ওই জোড়া বাগান না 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 জোড়া সাঁকো, ওখানে একটা বিরাট বাড়ি ছিল, ওনার তো কেউ নাই, তাই ওখানে এখন কলেজ হয়েছে। আবার নাকি সোদপুরে একটা আশ্রম করেছে। না না সোদপুর তো নয়, বোলপুর, বোলপুর, হ্যাঁ বোলপুর। আসলে সন্ন্যাসী সন্ন্যাসী দেখতি তো, সেই জন্যে আশ্রম করেছিল রবি ঠাকুর, আমার তো তাই মনে হয়। আরে দূর বাবা, এই খালি খালি ভুলে যাচ্ছি, ফাংশনটা কি হবে সেইটাই বলবো তো। না না, নিজের মনে শুধু কথাই বলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ শোনো, ওই প্রথমে সবাই মিলে একটা গান করবে, আগুনের পরশমণি, একে বলে কোরাস, মানে অনেকে মিলে একসাথে। তারপর তারপর যেন কি, ও হ্যাঁ হ্যাঁ, তারপর ওই যে শোভনার মেয়ে পিঙ্কি, ও একটা পদ্য বলবে। তারপর মহুয়া দিদির গান, আর মহুয়া দিদির গানের পরে একটা দারুণ জিনিস হবে গো। ওই যে আমাদের রানা গো, আরে দীপালির ছেলেটা, হ্যাঁ ও না একটা দারুণ পদ্য বলবে, বীর পুরুষ। একটা বাচ্চা ছেলে তার মাকে নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে আসছে, মা পালকিতে আর বাচ্চা ছেলেটা ঘোড়ার উপর। ছোট ছেলে তো কি হবে, ঘোড়ায় চাপতে পারে গো। হ্যাঁ, এদিকে সন্ধে হয়ে এসেছে, কিচ্ছুটি দেখা যাচ্ছে না। হঠাৎ হাঁ রে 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 করে ডাকাতের দল হাজির। মা তো ভয়ে ঠক ঠক করে কাঁপছে। তখন ছেলেটা করলো কি জানো, একটা তরোয়াল নিয়ে ছুট্টে চলে গেল ওই ডাকাতগুলোর মাঝখানে। বোঝো একবার কি সাহস, কি সাহস! মা বেচারি তো হাউ মাউ করে কাঁদতে আরম্ভ করেছে। আহা, কাঁদবেই তো, অতটুকু ছেলে যুদ্ধ করতে গেছে, মা কাঁদবে না বলো? এদিকে ছোট্ট খোকা ডাকাতদের মেরে ধরে এসে দেখে যে মা কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। তখন সে মায়ের চোখের জল মুছিয়ে দিয়ে বলে, আমি আছি, ভয় কেন মা করো? আহা, কি সুন্দর কথাটা না, আমার খুব ভালো লেগেছে জানো। বলে বড় বড় বেটা ছেলেরাই কোনোদিনও বললে না আমি আছি, তুমি ভয় করো না। কেউ না, কেউ না গো, কেউ বলে না, কোনো দিন বলে না।
জানো, ওই পদ্যটা শুনলে আমার খুব কান্না পায়। ভাবি, আহা, আমার যদি ওই রকম একটা বীর পুরুষ ছেলে থাকতো, তাহলে সে কি আমার চোখের জল মুছিয়ে বলতো, আমি আছি, ভয় কেন মা করো? আমার দুঃখে, আমার কষ্টে, আমার যন্ত্রণায় সে কি আমার গলা জড়িয়ে ধরে আমার সাহস দিত? আরে দূর দূর, আমার কি করে বীর পুরুষ ছেলে হবে গো? সে তো কত বছর হয়ে গেল, ফুলমণি মাসি আমার সব কিছু নষ্ট করে দিয়েছে। আসলে ছোট ছিলাম তো, ফুলমণি মাসি যে আমার কত বড় সর্বনাশ করে দিল তা বুঝতেই পারিনি। সে তো কতদিন হয়ে গেল। কিন্তু কি আশ্চর্যের কথা, রবি ঠাকুর কি করে বুঝলো বলো তো? কি করে বুঝলো যে সব মেয়েদের বুকের ভিতর ওই একটা বীর পুরুষ ছেলে লুকিয়ে বসে আছে? কি করে জানলো বলো তো? আসলে ঠাকুর তো, রবি ঠাকুর, ঠাকুর হলে তো সব জানতেই পারবে, তাই না বলো? হ্যাঁ, ওই যা, ওই দেখো, আসল কথাটাই তো শেষ হচ্ছে না। পদ্যটার পরে যেন কি, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পদ্যের পরে হবে গানের সাথে নাচ, ছটা নাচের সাথে ছটা গান। ওই যে সব ওই গরমকাল, বর্ষাকাল, শীতকাল, তাদের নিয়ে নাচ গান, এদের বলে ঋতু। তবে ওই দিন কিন্তু আমরা যেমন তেমন সাজি তেমন কিন্তু সাজা চলবে না, মানে ওই ঝলমলে রং সঙে চুমকি দেওয়া ওসব হবে না, লাল পাড় শাড়ি পরতে হবে। আমি তো এক কথায় বলে দিয়েছিলাম, ও পারবো নি, ও লাল পাড় শাড়ি ফাড়ি পরতে পারবো নি, কেমন বউ বউ মনে হয়। আমাদের তো জন্মের কোনোদিনও বউ সাজা হলো না, ও লাল পাড় শাড়ি পরে অপমান হতে পারবো না, ওটা বাদ দাও। বাপরে, দিদিমণিরা তো রেগে একেবারে আগুন, বলে নাইবা হয়েছ বউ, নাইবা হয়েছ মা, লাল পাড় শাড়ি কি দোষ করলো শুনি? দুর্গাপুজোর অষ্টমীর দিন গঙ্গা স্নান করে লাল পাড় শাড়ি পরে শুদ্ধ হয়ে অঞ্জলি দাও না, এও তো আরেক ঠাকুরের পুজো, এখানেও তাই করবে। যখন লাল পাড় শাড়ি পরে কপালে বড় টিপ দিয়ে স্টেজের ওপর দাঁড়াবে, দেখবে তখন কেমন শুদ্ধ শুদ্ধ লাগে নিজেকে।
তখন ভাবলাম, তাই তো, রবি ঠাকুরের গান গাইব আর শুদ্ধ হব না। সেই দিনই একটা লাল পাড় ঢাকায় কিনে এনেছি গো, তোমরা দেখো পরলে আমার কেমন লাগে। আচ্ছা, রামকেষ্ট ঠাকুর যেমন কল্পতরু হয়েছিল, রবি ঠাকুর কেন হলো না? যদি হতো তাহলে আমরা অনেক অনেক গান চেয়ে নিতাম, কিন্তু তা তো আর হবার নয়। তবে স্বপ্নে তো আসতে পারো রবি ঠাকুর, পারোনি? এসো না গো একদিন, আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখব তোমায়। তুমি তোমার ওই ভগবানের মতো চেহারাটা নিয়ে আমার সামনে দাঁড়িয়েও, আমি অনেক অনেক সাদা ফুল দিয়ে তোমার পা ঢেকে দেব। তখন তুমি আমায় অনেক গান শুনিও গো রবি ঠাকুর, অনেক গান। আর একটা আশীর্বাদ করো, চুপি চুপি বলছি, কাউকে যেন বলোনি, হ্যাঁ? আর যেন সামনের জন্মে আমার একটা বীর পুরুষ ছেলে হয় গো। আশীর্বাদ করবে তো রবি ঠাকুর? হ্যাঁ, এইবার ফাংশন শেষ হবার টাইম হয়ে এলো। শেষ গান গাইবে রঞ্জন মাস্টার, শিপ্রা দিদি আর আমি। ও কি যে ভয় করছিল গো, আমি কি পারি নাকি ওদের সঙ্গে গান গাইতে? তবু তো গাইতে হবে বলো, ওইটাই শেষ গান। আমার সকল কাঁটা ধন্য করে phul phutbe। আমার শুধু মনে হয় কি করে ফুটবে, যেখানে অনেক কাঁটা, শুধুই কাঁটা, শুধুই আবর্জনা, সেখানে কি ফুল ফোটে? আমাকে দিদিরা বলেছে রবি ঠাকুর নাকি জীবনে অনেক কষ্ট পেয়েছে, চোখের সামনে আপনজনেরা সবাই মরে গেছে, তাও ভেঙে পড়েনি, তাও সে হেসেছে, পদ্য লিখেছে, গান গেয়েছে। কি করে, কি করে গো রবি ঠাকুর, কি করে, কোন মন্তরে তুমি এত কষ্ট বলে গান গাইতে পারো? আমাকে একটু শিখিয়ে দিও না গো রবি ঠাকুর। আমারও যে বুকের ভেতর অনেক কাঁটা, অনেক জ্বালা যন্ত্রণা আর অপমানের পাহাড় জমে আছে। এ লজ্জা, যে ঘেন্নার জীবন নিয়ে বেঁচে আছি, সে বাঁচা আমি আর বাঁচতে চাই না রবি ঠাকুর, চাই না। আমি তোমার মতো করে, তোমার মতো সমস্ত দুঃখের কাঁটা উপড়ে দিয়ে সব অপমান ভুলে গিয়ে একটু একটু করে বাঁচতে চাই গো। সকলের সাথে, সকলের মাঝখানে মাথা উঁচু করে বাঁচতে চাই, যেন আমি বাঁচার মতো বাঁচতে পারি, যেন নিজেকে আর ঘেন্না না করি, যেন সবার সাথে গলা মিলিয়ে গাইতে পারি। আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে phul phutbe, যেন গাইতে পারি রবি ঠাকুর, যেন গাইতে পারি।